চড়ার কাম, বাড়ির কাম সব বলে আমার একলাই করা নাকি? মাও কনে গেলা বাস গোনা হিনে থুয়া গেছি, ও বিরইছে গেদা তো একটু যায় না, স্কুলে কি পাঠাইছে না পাড়াই গেছো? শালিবান পাড়াই গেছে। এই গেদা স্কুলে গেছে নাকি? শালার পোলারে মোবাইল কিনে দিয়ে ভুল করলাম। দেখি আগে গেদা ঘরেও তো নাই, দেখি বাইর বাড়ি আছে নাকি, দেখে আইসি আগে। এ গেদা, গেদা তো বাইর বাড়িও না। গেদা তুই হেনে বসে রয়েছিস, মোবাইল ঠাইতেছিস, স্কুলে যাওয়া লাগবে না? কখন আইছস? আমি খুঁজলাম বাড়িতে পাই নাই তোরে।
খেলেগা ফ্রি ফায়ার,
গেদা তুই এগুলা কি কস? স্কুলের সময় এসে স্কুলে যা এখন।
খেলেগা ফ্রি ফায়ার,
এখন দোষটা আমি বাদ দে, স্কুলে যা।
খেলেগা ফ্রি ফায়ার,
গেদা পাগল হইলো নাকি? এগুলা কি কয়? ডাক্তারের কাছে নিয়ে যাবো, দেখি ডাক্তারের ফোন দিয়েছেন, দেখি কি কয় ডাক্তার।
এই অসময় আবার ফোন দিল কেন? যাইতেছিলাম মেডিকেলে, এমার্জেন্সি যাওয়া লাগবো। হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন?
হ্যালো ডাক্তার সাহেব,
ও হ্যাঁ চাচা, চাচা বলেন বলেন। এই আপনার বাড়ির কাছে যাইতেছি, মেডিকেলে যাইতেছি, কোন?
গেদা জানি উল্টা পুল্টা করে এমন করতেছে, আপনি আমার বাড়ি বলে আইসেন।
আচ্ছা আচ্ছা, আসতেছি আসতেছি আসতেছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই গেদা নাম নাম নাম
এই কি হয়েছে তোর?
খেলেগা Free fire.
নাম গেদা নাম।
নামান নামান চাচা, নামান স্যার, ধরেন হুয়ানি নে দেখি আর খেলে গা ফ্রি ফায়ার কি হয়েছে। চাচা হুয়ান হুয়ান ভালো রে হুয়ান হুয়ান দেখা লাগবো। কাম সারছে, এরম রুগী তো আগে পাই নাই, কি থুয়া কি কমু একটু কয়া তো থুয়া জানাইবো দেখি। চাচা সমস্যা তো খুব কঠিন, আপনারা হইলে দাঁড়ান, আমি চেক আপ করে দেখতেছি কি হয়েছে।
ঠিক আছে আমি গেলাম।
তাহলে সময় দেন, আমি দেখতেছি। চাচা চাচা শোনেন, চিন্তার কোনো কারণ নাই, তাড়াতাড়ি মিষ্টি নিয়ে আসেন। আপনার ছেলে ছয় মাস তেত্রিশ দিনের প্রেগনেন্ট, হেগামের ভিতর থেকে বাচ্চা খালি চাচাইতেছে, বাইরে আসার নিগা।
হ্যাঁ ডাক্তার কি কয় এতক্ষণে? এতদিন শুনছি মিয়া ছাওয়াল প্রেগনেন্ট হয়, এখন আমার ছাওয়াল প্রেগনেন্ট।
মন্দির ডাক্তার কয় কিরা?
চাচা গেল, ধরেন ধরেন ধরেন।
Why are you running? বড় বাচ্চা বেঁচে গেছি, স্কুল ফাঁকি দেওয়ার নিগে আল্লাহ বাম ধরছিলাম, শালার ডাক্তার এসে কয় আমি ছয় মাসের প্রেগনেন্ট, আর আল্লাহ নিলে আবার ডেলিভারি করাইছিল নি শালা ডাক্তার।